পাঁচশো যাত্রী খায়, ওসিলাকে কন্যা বর, বর যদি না যায় যাত্রীকে খাতি দেবে? ও যাত্রী এমপি হলেও গেট খুলবে না, ঠিক না? আমাকে ওই জায়গার এক বিয়েতে সব বর যাত্রীরা সাজিয়ে গুজে রেডি হয়েছে, বর ওই পাট কাটে যে বড় কাছে আমাকে দিকে আইসো কয়, ওই যে পাট কাটে যেটা আল নাই হাইসো না, ওই হাইসো নিয়ে রেডি হয়েছে, মাথায় গামছা, মাথায় মাথায় টাথায়, ওর বিয়ে, যাত্রীরা রেডি, ও যাবে, ও যায়নি, ও রেডি না। এখন তুই কি তোর হলো বিয়ে, তা আমরা রেডি, তুই কয়দিন আমার পাট কাটতে হবে, মাঝি বাইরে নিয়ে যাও। ওর পাট কাটতে হবে, মাঝি বাইরে নিয়ে গেলি বেটারা কাতেই দেবে, মারির অভাব হবে। তো যাত্রীরা খানা পাবে বরের ওসিলায়, তাই তো নাকি বলেন? এখন বরও গেছে, যাত্রীও আছে, যাত্রীদের খাবার দেয়, যাত্রীদের দেয় ছোট ছোট প্লেটে, যাত্রীদের দেয় ছোট ছোট। বররে কিরকম দেয় আপনাদের এদিক কিরকম দেয় জানি না, আমাদের ওদিকে এরকম বড় তবলিগি থাল ভরিয়ে দেয়, ঠিক না? আজ তো ছাগল একটা উঠাইতেছে, গরুর মাথা শিং শুদ্ধ একটা উঠাইতেছে, ডিম কি এত বড় বড়, এক ডিম পাড়তে দুই মুরগি লাগবে। এ কোত্থেকে সংগ্রহ করছে আল্লাহ জানে। এক কোচড়ি দিয়ে দশ প্রকারের পিঠে বানাইছে, ষাট সত্তর প্রকারের পিঠা, খাবারের আইটেমের শেষ নাই। মুরগি আসতো তিন চারটে, ছাগল একটা উঠে দিছে, গরুর মাথা বররে, কারণ তারও সিলায় পাঁচশো মানুষ খাবে, সে কেন কম পাবে? সে খাক আর না খাক তারে দিতে হবে, কথা কোন ঠিক না? তো দোস্ত, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানা খাইতেন তখন বিশ প্রকারের তরকারি নিয়ে বসতেন, বিশ প্রকারের তরকারি নিয়ে। ওনাকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি এত খানা নিয়ে বসেন, হযরত আবু বকর কম খাইছে, হযরত ওমর কম খাইছে, আপনি এত খান? তো হযরত উসমান বলেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, যার কাছে যেটা আছে সে সেটা নিয়ে খুশি, উনরা কম খাইছে কেন, উনরা আল্লাহর কাছে জবাব দেবে, সেটা ওনাকে ব্যাপার। আমি বেশি খাই কেন, এটা আমারটার জবাব আমার কাছে নাও। সারা দুনিয়ার কাফের মুশরিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, নমরুদ হামান কারুন হামান ফেরাউন সাদ্দাদ উবাই বিন কল আবুল লাহাব আবুল উতবা সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরা, যত কাফের মুশরিক আছে, যত যা আছে সবাই খায় আমাদের ওসিলায়, আমরা বর, তারা দুনিয়ার এত খাবার খাবে আর আমরা বর হয়ে কম খাবো, এটা কোনো ইনসাফ হতে পারে না। আমাদের ওসিলায় তারা খায়, আমরা বর, তারা যাত্রী, যাত্রীতে এত খাবে আর আমি বর হয়ে কম খাবো, এটা হতেই পারে না। আমি জন্মের খা খাবো, খাই থাকলে তারা খাবে, না খালি না খাবে। আমি কিন্তু সেই পক্ষে। বাজারে যাব, সবচাইতে বড় মাছ আমি কিনতে হবে, আমার তৌফিক যতক্ষণ আছে ততক্ষণ আমি কিনতে তাহলে থাকবো, আর কেউ কিনতে হবে, আমারটাও আগে হতে হবে। আমারও ছিল আটে সবাই খায় কেন, আমি কেন কম খাবো? আমি মুসলমান, কামাই রোজগার করেন, কৃপণতা করে সব জমা করে থুয়ে যান, নিজেও খান না আর কিছু আখেরাতের জন্য করে যান না। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নেক বক্তাকে খোর্দ কেশ, বদবক্তাকে মুর্দ হে। সৌভাগ্যশালী যে পরাণ ভরে খাইল আর আখেরাতের জন্য কিছু দান করে গেল। কপাল পোড়া হতভাগ্য সে যে খাইয়েও গেল না, জন্মের সুটুও, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও, সুটুও চেনেন, পোড়া বেগুনের মতো সুটুও, আর সব থুয়ে চলে গেল। খাবে কে? পাঁচটা মাইয়ে রেখে গেছো, জামাইরা খাবে, জামাই তো তোমার পেটে ছেলে না, তারা তোমার ইনকাম খাইয়ে চলে যাবে। মসজিদে দশটা টাকাও দিয়ে গেলে না, মাদ্রাসা এক বস্তা চাউলও দিয়ে গেলে না, তোমার মতো হতভাগ্য কপাল পোড়া হতে পারে না। কথা বলেন ঠিক না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার ফিতরাত এটা। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর এক রকম, হার গুলের আর রঙ্গ বেদে গারাজ, প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ আলাদা, প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ আলাদা, যার যার রঙে যার যার ঘ্রাণে তাকে ভালো লাগে। কথা বলেন ঠিক না? গোলাপরে তার রঙে ভালো লাগে, তার ঘ্রাণে ভালো লাগে, হাসনা হিনাকে তার রঙে তার ঘ্রাণে ভালো লাগে, ওই সাতিয়ান ফুলের রং আর ঘ্রাণ আলাদা, তাকে তার কায়দায় ভালো লাগে। হযরত উসমানের এ কথাটা আমাদের সকলের ভালো লাগছে কি লাগে না? হযরত পরবর্তীতে চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন উনি যখন প্রেসিডেন্ট তখন উনি ইরাকে গেছে। ইরাক তো তখন একটা প্রদেশ, ভিন্ন দেশ না, ইরাক প্রদেশ। উনি গেছে ইরাকের গভর্নরকে আগের থেকে সংবাদ দিয়ে ইরাক পরিদর্শনে গেছে। যার পরে উনি তো প্রেসিডেন্ট আর প্রাদেশিক হলো গভর্নর। এখন প্রেসিডেন্ট আসতেছে, যে প্রেসিডেন্ট আমার দিক, আমাদের বাংলাদেশের মাননীয় প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদ সাহেব আমাদের গোপালগঞ্জ আসবে। আমি তো মাঝে মাঝে দেখি একেবারে ঢাকার গোড়াইতে নিয়ে টুঙ্গিপাড়ার মাথা পর্যন্ত কত শত যে নৌকো পানিতে উপরে উঠে চলে গেছে, কত গেট, তার সম্মানে এগুলো করা লাগে, করতে হবে। এটা প্রেসিডেন্ট, ক্ষুদ্র একটুক বাংলাদেশের প্রেসিডেন্ট গোপালগঞ্জ একটা জেলায় আসতে তার এই পরিমাণ সম্মান। এ জায়গা তার জন্য ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, জান্নাতের মতো ব্যবস্থা। মাননীয় প্রেসিডেন্ট কি খাবেন, কখন কি করবেন, এটা রুচি আগের থেকে যাচাই করে জেনে শুনে সেভাবে এ জায়গা সব কিছু ব্যবস্থা করা হয়। তাহলে প্রেসিডেন্ট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কি ব্যবস্থা হওয়া দরকার? যা রাষ্ট্রের রাষ্ট্রের আয়তন দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল। হযরত আলীর রাষ্ট্রের আয়তন কতটুক? দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল, প্রায় বাংলাদেশের সমান হবে না? হ্যাঁ, বাংলাদেশের মতো তিন চারটে বাংলাদেশ লাগে অত বড় দেশের পায়খানা বানতি, গুছালি এক জায়গা গুছালি তার চেয়ে কম হবে না। তাহলে সেই দেশের প্রেসিডেন্ট যাইতেছেন ইরাক গভর্নরের সাথে সাক্ষাৎ করতে, ইরাক পরিদর্শনে, ওনার ব্যবস্থা কেমন হওয়া দরকার? দুপুরবেলা প্রেসিডেন্ট গভর্নর জিজ্ঞেস করছে আগের থেকে যে স্যার আমি কি কি খাবার ইন্তজাম করব? তো উনি বললেন না, তোমার কোনো খাবার ব্যবস্থা করা লাগবে না, খাবার আমি মদিনার থেকে নিয়েই আসতেছি সাথে করে। এবার গভর্নর অপেক্ষা করতেছে, দাঁত চাঁত মাঝে রেডি হয়েছে যে তাহলে মদিনার খানা প্রেসিডেন্টের সাথে খাবো। ঘুরে ফিরে ফিরে দুপুরে যখন খাইতে বসবে, কয় যে সবাইরে বের করে দাও, তুমি গভর্নর আমাদের সাথে খাবা? বলে জি স্যার। ভিতরে শুধু খাদেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একজন খাদেম আর গভর্নর আর আলী রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতে বলছে, কয় দস্তারখান বিছাও, বিছাইছে দস্তারখান। কয় ওর পর দুইটা তিনটে প্লেট আনো, আনছে তিনটে প্লেট বের করছে, প্লেটের মধ্যে পানি দাও, দেশে পানি, গলা প্লেট পানি দেশে, তার ভিতরে কয় তিন প্লেটে তিন দুগুনি ছয়টা খেজুর ছাড়িয়ে দাও, নরম নরম ছয়টা খেজুর ছাড়িয়ে দেশে। কিছুক্ষণ খেজুর খেজুর ভিজানো থাকার পরে পানি মিঠে মিঠে ভাব হইছে, ব্যাগের থেকে তিন দুগুনি ছয়খান শূন্য রুটি ওর মধ্যে ছাড়িয়ে দিছে।
তিন দোকানি ছয়খান শুকনো রুটি এই পানির মধ্যে ছেড়ে দিয়েছে। তা খেজুর ভিজানো পানি আর এই শুকনো রুটি ভিজে যখন নরম হয়েছে, এবার প্রেসিডেন্ট মহোদয় জনাব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরকে বলতেছে, কুল খাও, এলো মদিনার খানা। গভর্নর ভয়তে থরথরায় কাঁপতিছে আর লজ্জায় কান্দিয়ে দিয়েছে, কয় স্যার আপনি প্রেসিডেন্ট, আমি গভর্নর, আপনি এই খাবেন আমার দেশে আইসা, এ না কি কবে বুঝে উঠতে পারতেছে না। এ যদি মানসি শোনে তাহলে আমার কালকে গভর্নরের থেকে পিঠেই নামাই দিবেন। স্যার কি কেমন করলেন কন দিদেই, আপনি বলবেন না স্যার আমি তাহলে খানা, ইরাকের যত অত্যাধুনিক খানা আছে সারা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম আদর্শ, সর্বপ্রথম সভ্যতা আসছে ইরাকের ভিতরে। কথা বলেন ঠিকই ঠিক না? তো সেই জায়গার থেকে যদি আলী রাদিয়াল্লাহু আনহু গভর্নরের কাছ থেকে খানা না পায় তাহলে গভর্নর লজ্জিত। এখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন আমরা কি খাইলাম না খাইলাম এটা আরবিটাররা জানবে কি, এই জায়গায় তার বাংলাদেশের মতো সাংঘাতিক নাই। বাংলাদেশের সাংবাদিকদের স্বভাব কি, কেউ যদি ফুস করে একটা বাই ছাড়ে কয় যে ওনার দাস্ত বমি হইয়ে একেবারে ভাইসি চলে গেছে, পদ্মা নদী ডুবই দিয়েছে আঙ্গিয়ে, কথা কন না কেন, তিল রে তাল বানাইয়া একেবারে বস্তা ভরে, আরে কি খবর এসে গেল, তাকে নাম একটু সুনাম কয়ে যাই। পুলিশরা পর্যন্ত এই সাংবাদিকদের ঘুষের ভয় পায়। কথা কন, পুলিশে ভয় পায়, ডিসিএসপিতে ভয় পায়। এত বড় গাঁজাখোর ও সাংবাদিক ভাইরা, মিথ্যে সংবাদ যদি প্রচার করো কিয়ামতের ময়দানে তুমি জেনে নাও, মিথ্যে সংবাদ প্রচারকারীকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে মেরাজ নবী পাক দেখে এসেছেন, সরাসরি মেরাজ মেরাজে দেখে এসেছে, জাহান্নামের ভিতরে তাদের মুখের ভিতরে লাগামের ভিতরে ছুরি ঢুকাই দিয়া, চাকু আগুনের চাকু ঢুকাই দিয়া কান পর্যন্ত ফাটতেছে, আবার এ পাশ ফাটতে গিয়ে ও পাশ ঠিক হয়ে যাচ্ছে, এমন করে একের পর এক ফাটতেই আছে। হুজুর বললেন, জিবরাইল এরা কারা? কয় যে হুজুর এরা ওই সকল মানুষ যারা দুনিয়ায় মিথ্যে খবর প্রচার দিত, তারা মিথ্যাকে প্রচার করত, এই সমস্ত মানুষগুলো এরাই। ক্যা লক্ষ লক্ষ কোটি কোটি বছর তাদের শাস্তি এই হবে, তাদের মিথ্যার শাস্তি। আমার সাংবাদিক ভাইরা জেনুইন খবর যতটুকু ততটুকু বলো। পয়সা খাওয়ার জন্য একজন ভালো মানুষকে, আমার একটা বিষয়, আমার মাদ্রাসার একটা বিষয় খবর দিছি, মানে একদল সাংবাদিকরা বিরক্ত করতেছে, আমার নিতান্ত ভক্ত সাংবাদিক দুইজনকে খবর দিচ্ছি যে এই রায় ভাইজামি হতেছে ঠেয়া, ও ফোন দিয়ে কয় হুজুর ঠেকাচ্ছি, তা ঠেকাতি কই আইসে কয় হুজুর তিন হাজার টাকা দেন, ওকে ঠেকাতি তিন হাজার টাকা লাগছে। আমি তো ওগেই তো দুই হাজার তিলি ঠেয়ে যেত, তো তুই তিন হাজার চাইস কে? ও চাই কেমন বোঝেন না, তার মানে ওকে তো দুই হাজার দিতে, ওর এক হাজার আছে। এত বড় জাল আর এত বড় বদমাইশ। হযরত আলী কহে এ জায়গা তো বাংলাদেশে সাংঘাতিক নাই, নিরিবিলি খাও, খাইয়ে দে, শুকর আদায় করতে। হুজুর একটু বলতেন আমি এখানে খানা ব্যবস্থা করতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও গভর্নর, আমি যে রুটি ব্যাগের থেকে বের করছি, যেই খেজুর ব্যাগের থেকে বের করছি, খেজুর হলো মদিনার গাছের খেজুর, আর এই রুটি হলো মদিনার বানানো রুটি। এই রুটি বানাইয়া এই রুটি বানাইয়া এই রুটি, এই রুটি হলো মদিনার আটা, এই মদিনাওয়ালার গন্ধ এই আটার মধ্যে আছে। রুটি বানাইছি মদিনার রোদ্রে রুটি শুকাইছি, এই রুটির ভিতরে মদিনার আলো বাতাস আছে। রুটির মধ্যে আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাওয়ালার গিরান পাই। তোমার এই ইরাকের খাবার ভিতরে তো মদিনাওয়ালার গিরান নাই, এই জন্য আমি শুকনো রুটি খাই। হারগুলেরা রঙ্গ বয়ে দে গারাজ, প্রত্যেকের রং আর ঘেরান আলাদা, যার কায়দায় সেই তার তার স্থানে সঠিক। কথা বলুন ঠিক কি ঠিক না? তো দোস্ত, আমি আল্লাহর কাছে চাই সুস্থতার সাথে লম্বা হায়াত। বলেন সুস্থতার সাথে লম্বা হায়াত, জাগতিক সুখ শান্তি চাই, আমি কোনো প্রকার অশান্তি চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার সব সুখ শান্তি, এই সুখ শান্তি তো চান, চাইলে পাইতে হবে, পাওয়ার জন্য পথ খোলা রাখতে হবে না, পথ ধরতে হবে না। কোন রাস্তা দিয়ে সুখ আসে, সুখের মা মরে গেছে, আমি সুখ পাই কোন জায়গা? সুখের গজল ওই আইনুদ্দিন আজাদ গাইয়ে গেছে, বাংলাদেশে সুখ আর নেই। তো দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন সুখের দরজা এখনো খোলা রাখছে, নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেন সুখের দরজা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছ, তোমরা যারা আখিরাত না দেখে বিশ্বাস করেছ, পুলসিরাত না দেখে বিশ্বাস করে ভয় পেয়েছ, মিজানকে না দেখে বিশ্বাস করে ভয় পাচ্ছ, জাহান্নামকে না দেখে বিশ্বাস করে ভয় পাচ্ছ, জান্নাতকে না দেখে বিশ্বাস করে তুমি তার আশা আকাঙ্ক্ষায় বসে আছো। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহকে দেখছি কেউ আল্লাহকে দেখছি, আল্লাহকে দুনিয়ায় বসে দেখা যায় না। আমরা অন্ধ জগতে আছি এবং আমরা অটল বিশ্বাসী। দুনিয়ার সবও যদি আমার আপনার নামে লিখে দেয়, আর যদি বলতে বলে তুমি একবার বলো আল্লাহ নাই, বলতে পারবেন কেউ? কথা বলেন পারবেন? আল্লাহকে দেখি নাই, তারপর আবার আল্লাহ আছে। আল্লাহ আছের মধ্যে কোনো দলিল লাগবে না, দলিলের অভাব নাই, তারপর আমি দলিল দিতে রাজি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতার নিদর্শনই আমার সামনে হাজার হাজার দলিল, ঠিক কি ঠিক না? দুর্ভর্গে দারাক্তান সবজ দর নজরে হুশিয়ার, হর বারাকে দফতর ইস্তো মারে ফাতে কিরদেগার, সাজার মে হাজার মে তেরি রঙ্গ বোহায়, ওই সাজার মে হাজার মে তেরি রঙ্গ বোহায়, যেদার দেখে তা হো ওদার তু হি তু হায়। একই নদীতে দশ পঞ্চাশ প্রকারের মাছ আছে, পঞ্চাশ প্রকারের মাছের পঞ্চাশ প্রকারের কালার রং আছে, পঞ্চাশ প্রকারের ডিজাইন, আর এই পঞ্চাশ প্রকারের মাছের ভিতরে পঞ্চাশ প্রকারের স্বাদ। একই টাকি মাছ দুই প্রকারের টাকি, দুই টাকির মধ্যে দুই রকম স্বাদ। কতক্ষণ একই মাছ দুইটা, একটার নাম শৈল মাছ আর একটার নাম গজাল মাছ, দেখতে দুইটা একই রকম, দুইটার দুইটার ভিতরে দুই রকম স্বাদ। একই ইলিশ মাছ ছোটটার মধ্যে এক স্বাদ, বড়টার মধ্যে আর এক স্বাদ। ও বন্ধুর, এই স্বাদের পার্থক্য করে দিলেন কে?
আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আমি অন্ধ জগতের অটল বিশ্বাসী। দুনিয়ার সবাই যদি আল্লাহকে অস্বীকার করে করতে পারে, আমার জীবন থাকতে দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমি আল্লাহকে অবিশ্বাস করতে পারি না। এ মুসলমান সাক্ষী দেন, আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে। কয়জন আছে? আর বেশি দরকার আছে? লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি একাধিক আল্লাহ হইতো, একাধিক সৃষ্টিকর্তা হইতো, একাধিক যদি ওই জগতে হইতো, তাহলে দুনিয়াটা ধ্বংস হয়ে যাইতো। কথা কন ঠিক কি ঠিক না? একটুক বাংলাদেশে তাই দুইজন প্রধানমন্ত্রী চলে না। যদি দুইজন চলতো এই বাংলাদেশে, তাহলে কি আমাকে আর কোনো হরতাল মরতালের দরকার হতো? খালেদা জিয়াও প্রধানমন্ত্রী, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, দুইজন মিলেমিশে প্রধানমন্ত্রীগিরি করলে আর আমাকে এই জয় ঝামেলার ভিতর পোহাতে হতো না। কিন্তু দুইজন চলে না, একজন চলে। দুইজন হলি পারা টেকতই না। ইনি বলতো যে আজকে এই হবে, উনি বলতো যে আজকে এই হবে, দুইজনে গ্যাঞ্জাম বাঁধাইতো। আল্লাহ যদি কমপক্ষে দুইজন হইতো, তাহলে এক আল্লাহ কইতো যে আজকে বৃষ্টি নামবে, আর আর এক আল্লাহ কইতো যে নামবে না। আল্লাহ আল্লাহ গ্যাঞ্জাম বাঁধাইয়ে দুনিয়ার বারোটা বাজে যেত। কতক্ষণ ঠিক না? এই জন্য বেশি আল্লাহর দরকার নাই, ঠিক না? ভারতের আমি নিজেই শুনেছি, এই যে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এই এই পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলে যে আর একটা মহিলার থেকে আমি বক্তব্য শুনেছি, কয় যে আমি মুসলমান না ঠিক, তবে ইসলাম ধর্মের উপরে আমার গভীর শ্রদ্ধা। তার কারণ হলো আমি শুনেছি, আমি সচক্ষে দেখেছি, আমাদের ভারতের বাইশটা প্রদেশ, বাইশ প্রদেশের মানুষ, প্রত্যেক প্রদেশের মানুষের আলাদা আলাদা প্রধান ভগবান আছে, আলাদা আলাদা প্রধান দেবতা আছে, আলাদা আলাদা প্রধান উপাস্য আছে, এক এক প্রদেশে এক একজন। উনি তো হিন্দু, আমি মুখস্থ করি নাই, উনি বাইশ জনেরই নাম কইল যে এই উত্তরপ্রদেশে এইটা, আমাদের কলকাতা প্রদেশে এইটা, ওই গুজরাটে এইটা, ওই মাদ্রাজে এইটা, বাইশ প্রদেশের বাইশ জন। আমার বড় কষ্ট লাগে যে একটুক ভারত চালাতে বাইশ জন লাগে। আমেরিকায় যে শুনি তারাও কয় আল্লাহ, আর জাপানে যে শুনি তাকেও আল্লাহ, মক্কায় যে শুনি তাকেও এক আল্লাহ, বাংলাদেশে শুনি তাকেও এক আল্লাহ, ভারতেও এক আল্লাহ, রাশিয়ায় এক আল্লাহ, চীনে এক আল্লাহ, ফ্রান্সে এক আল্লাহ, ইটালিতে এক আল্লাহ, অস্ট্রেলিয়ায় এক আল্লাহ, লন্ডনে এক আল্লাহ, সারা দুনিয়ায় এক আল্লাহ। কথা বলেন ঠিক ঠিক না? অত আল্লাহ হলে আল্লাহ আল্লাহ মারামারি লেগে দেশ শেষ হয়ে যেত। লা ইলাহা ইল্লাল্লাহ। এ আমার পর্দানিশীল মা বোনেরা, বিশ্বাস করো এক আল্লাহ আছেই আছে। যদি তোমার বিশ্বাস না হয়, যদি তোমার বিশ্বাস না হয় মরে দেখো, জৈসা করনি ওয়াইসা বর্নি, না মানে তো করকে দেখ, জান্নাত বিহায় দোজখ বিহায়, না মানে তো মরকে দেখ। কর্ম যেমন ফল তেমন, বিশ্বাস না হয় করিয়া দেখো, বেহেশত আছে দোজখ আছে, না মানো তো মরিয়া দেখো। ঠিক না? কর্ম যেমন ফল তেমন। চুরি করলে মারে, বিশ্বাস হয় না, একটু চুরি এর ধরা পড়িয়ে দাও, বাসার চামড়া থাকবে না। ঠিক না? আমাদের ফ্যান একটু কমে দেন। আলহামদুলিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ। দুনিয়ার সুখ শান্তি তুমি এতক্ষণ পর্যন্ত চাইছো, স্লোগান দিয়ে সুখ শান্তি চাইছো, যদি তুমি পাইতে চাও তাহলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করো। আল্লাহ তোমারে কামড়ায় ধরবে তা না, আল্লাহ তোমার নিজে হাতে গুরজুদে পিঠে মাথা ফাটাবে তা না, আল্লাহ তোমারে নিজে হাতে জাহান্নামের মধ্যে দেবে তা না, আল্লাহ তোমারে পাড়ায় মেরে ফেলবে তা না। ও দোস্তরে, আল্লাহকে তার হুকুমের জন্য ভয় পাও, কারণ একটা দিন আসবে যেই দিনটা সমস্ত মানুষকে একত্রিত করা হবে। ইদা বাকাতিল ওয়াকিয়া লাইসা লিবাকাতিয়া কাযিবা খাফিদাতুর রাফিয়া ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা অবসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম বাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। ওই মাঠে সবাই উপস্থিত করা হবে, তোমরা হবে তিন দলে দলভুক্ত। বান্দারে, সেই দিনের মালিক আল্লাহ কয় আনা মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের নাম হলো বিচার দিন। বিচার দিনের মালিককে আমার আল্লাহ যদি হুকুম, এই আমার দিক তাকা, জজ সাহেব আমাদেরকে জজ সাহেব আমাদেরকে ধরে নেওয়ার জন্য হুকুম পাঠায়, ধরে নেয় কে? পুলিশ। কারা নেয়? পুলিশই নিয়ে যায়, ঠিক না? নিয়ে কাঠগড়ায় দাঁড় করে, দাঁড় করানোর পরে দুই দলের উকিলি জেরা করে, জেরার পরে যেই বিচার, যেই শাস্তিটা, যেই সাজা অর্ডার হয়, এই সাজা কি জজ নিজে হাতে দেয়? কতক্ষণ দেয়? অথচ ওই মঞ্চে দাঁড়াইয়া লক্ষ পুলিশকে আমি যার্রা পরিমাণ ভয় পাই না, আমি ওই মুহূর্তে ভয় পাই জজকে, ঠিক কি না? পিছনে লাইনের পাঁচশো পুলিশ রয়েছে, পুলিশের কথা মনেই থাকে না সে সময়, ধরে নিয়ে গেছে কিন্তু পুলিশই, কাঠগড়ায় দাঁড় করছে পুলিশে, বাঁধতে থুইছে পুলিশে, পুলিশের কথা সে সময় মনে থাকে না, ভয় হলো জজের। আল্লাহ, এই জজ কি লিখতে কি লেখে, যাবজ্জীবন নাকি আমরণ কারাদণ্ড নাকি ফাঁসি, কি লিখতে কি লেখে, তার ওই কলম রে ভয় পায়। দোস্তরে হাসরের মাঠে ধরিয়ে নিয়ে পিঠ মুড়াইতে বাইন্দে পিটেবে পুলিশ ফেরেস্তা, সে জায়গা আল্লাহ পাক হাত দেবে না, কিন্তু ভয়টা পাইতে হবে আল্লাহকে, যে আল্লাহ কি অর্ডার দেয়, আল্লাহ কি অর্ডার দেয়, না জানি আমাকে যাবজ্জীবন, না জানি আমাকে ফাঁসি দেয়, না জানি আমাকে জাহান্নামে দেয়, না জানি আমাকে কি দেয়, এই বলে বিশাল ভয় পাবা কাকে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কি হবে না? আরে বিশ্বাস করেন, হবে কি হবে না? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। একিনটা তৈরি করেন। আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমাকে ভয় করলে লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আমাকে ভয় পায়, আহা, এদিক জায়গা মতো চলে আসছি, যে আমাকে ভয় পায়, যে আল্লাহকে একটু মস্ক করেন, যে আল্লাহকে, আরো জোরে, যে আল্লাহকে আমি কি ভয় পাই? আমি কি পাই? রোগ দিতে পারে, ফাঁসি দিতে পারে, অভাব দিতে পারে, বিপদ দিতে পারে, বউ মেরে ফেলতে পারে, মা মেরে ফেলতে পারে, সন্তান কেড়ে নিতে পারে, গাড়িতে আগুন ধরাই দিতে পারে, পাটের গুদামে আগুন লাগাই দিতে পারে, খেত খামারের ভিতরে গজব দিতে পারে, সবকিছু পারে কে? ভয় পাও আল্লাহকে। আল্লাহ কয় যে ব্যক্তি আমাকে ভয় পায় তাকে আমি পুরস্কার দুনিয়ার থেকে দিয়ে দেওয়া শুরু করে দেই, আল্লাহু মাখরাজা, সকল প্রকার বিপদ থেকে বাঁচার ব্যবস্থা করে দেই। ভয় করব কাকে?